ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আগামী ২রা ফাল্গুন ১৫ ফেব্রুয়ারি রবিবার দিন এই বছর মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে, যা থাকছে বাবার সব থেকে প্রিয় দিন সোমবার দিন পর্যন্ত। ফলে এই বছরের শিবরাত্রি রবি এবং সোম উভয় দিনই থাকছে। শিবরাত্রি যে প্রধান পুজো, অর্থাৎ রাত্রিকালীন পুজোটা রবি এবং সোমবারের মাঝে থাকায় এবছর এক মহাযোগ তৈরি হয়েছে। তবে অনেকেই এই বিষয়ে দ্বিধায় রয়েছেন যে তারা এই বছর শিবরাত্রি যদি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে রবিবার দিন উপোস করবেন নাকি সোমবার দিন, কারণ বাবার দিন হিসেবে গণ্য সোমবার। আর সোমবার দিন যেহেতু চতুর্দশী তিথি সন্ধ্যা ৫টা ৩৩ পর্যন্ত থাকছে, তাই অনেকেই এই বিষয়ে দ্বিধায় রয়েছেন যে চতুর্দশী তিথি ছাড়ার পূর্বে কি উপবাস ভঙ্গ করা ঠিক হবে। তার পাশাপাশি অনেকেই ১৬ সোমবার ব্রত করে থাকেন, অর্থাৎ অনেকেই সোমবার দিন বাবার পূজা এবং তার উদ্দেশ্যে ব্রত রাখেন, তারা কি করবেন? আবার যারা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে পারবে না তারা কি করবেন? তারা কোন কোন খাবার খেয়ে এই মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারবেন এবং সর্বোপরি এই মহাশিবরাত্রির উপোস কখন ভঙ্গ করবেন? মহাশিবরাত্রি পালন করার পর কোন সময় থেকে আবার আপনি ভাত, রুটি ইত্যাদি খাবার খেতে পারবেন? বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাই এই বছর ২০২৬ ১৪৩২ বঙ্গাব্দের শিবরাত্রি তিথি শুরু হচ্ছে আগামী ১৫ ফেব্রুয়ারি ২রা ফাল্গুন রবিবার বিকাল ৪টা বেজে ৪৯ থেকে। অর্থাৎ শিব চতুর্দশী তিথি কিন্তু এই সময় থেকে লাগছে। তাই কেউ যদি মনে করেন তিনি সারাদিন উপোস রাখতে পারবেন না, তাহলে তিনি এই সময় থেকেই শিবরাত্রির উপবাস শুরু করতে পারেন। অর্থাৎ রবিবার বিকেল ৪টা বেজে ৪৯ থেকেই শিবরাত্রির উপোস রাখা যাবে। এবার জেনে নেব তারা কখন উপবাস ভঙ্গ করবেন, অর্থাৎ পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। তারা পারণ ক্রিয়া সম্পন্ন করবেন আগামী ১৬ ফেব্রুয়ারি ২০২৬ সোমবার সকাল ৬টা বেজে ১০ থেকে সকাল ৮টা বেজে ৩০ মিনিটের মধ্যে। এই সময়টাই কিন্তু শিবরাত্রির পালনের সবথেকে উপযুক্ত সময়কাল। রবিবার দিন বিকেল থেকে উপোস করছেন, তারা সোমবার দিন এই সময়ের মধ্যে পালন করবেন। বন্ধুরা, প্রথম যে এই উপোসের বিষয়টি বললাম, এটি সাধারণ গৃহস্থদের জন্য উপযুক্ত। আবার শাস্ত্রীয় নিয়ম অর্থাৎ চতুর্দশী রাতের পূজাও পালন করা যায়। বন্ধুরা, যারা এইভাবে উপোস করবেন বা শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের বলা হয় এক ভক্ত বা তিথি অনুসারী ভক্ত। এইরকমটা যদি আপনি করে থাকেন তাহলে মনে রাখবেন এতে কোনো প্রকার দোষ নেই। দ্বিতীয়ত, যারা অত্যন্ত সংযমী, নিষ্ঠাবান এবং পূর্ণ ব্রত হিসেবে শিবরাত্রি ব্রত পালন করতে চান তাদের ক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে ব্রতের আগের দিন থেকেই সংযম পালন করা প্রয়োজন।
আবার যারা রবিবার দিন সারাদিন রাত উপোস থেকে সোমবার সকালে পালন করেন, তারা মূলত অহরাত্র ব্রত পালন করছেন। এটি শাস্ত্রীয়ভাবে সর্বশ্রেষ্ঠ এবং পূর্ণ ব্রত হিসেবে গণ্য। শিবরাত্রির মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় দমন এবং জাগরণ। রবিবার সারাদিন উপবাস থাকলে শরীর ও মন শুদ্ধ হয়, যা রাতের চার প্রহরের পুজোর জন্য ভক্তকে প্রস্তুত করে। তাই যারা পূর্ণব্রত করছেন তারা রবিবার দিন সম্পূর্ণ দিন উপবাস রাখবেন। তারপর রবিবার ও সোমবারের মাঝে যে রাত, সেই রাতে বাবার পূজা নিবেদন করবেন এবং পরের দিন সোমবার যে সময় পালনের কথা বলা হলো, অর্থাৎ সকাল 6টা বেজে 10 মিনিট থেকে সকাল 8টা বেজে 30 মিনিট পর্যন্ত, তারাও এই সময়ের মধ্যেই কিন্তু পালন সম্পূর্ণ করবেন। বন্ধুরা, যারা সোমবার দিন অর্থাৎ বাবার প্রিয় বারে ব্রত করে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আপনি প্রতি সোমবার দিন বাবার পুজো করে থাকেন, তাই আপনার জন্য এটি আরও আনন্দের বিষয় যে আপনার নিয়মিত সোমবারের ব্রত এবং শিবরাত্রি একই দিনে পড়েছে। এতে কোনো বাধা নেই, বরং এটি একটি শুভ সংযোগ। শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী মহাশিবরাত্রি যে তিথিতে চতুর্দশী অর্থাৎ নিশীতকালীন বা রাত স্পর্শ করে সেই দিনই ব্রত পালন করা হয়। এই বছর 15 ফেব্রুয়ারি চতুর্দশী তিথি শুরু হলেও শিবরাত্রির যে প্রধান পূজা অর্থাৎ নিশীতকালীন, তা কিন্তু ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী আগামী 16 ফেব্রুয়ারি রাত্রি 12টা 9 মিনিট থেকে শুরু হচ্ছে এবং থাকছে রাত 1টা বেজে 1 মিনিট পর্যন্ত। তাই আপনি মূলত শিবরাত্রি পূজা সোমবার দিন দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন যে শিবরাত্রি পালন ক্রিয়া কিন্তু উক্ত সময়ের মধ্যেই সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, যদি শিবরাত্রি ব্রত সম্পূর্ণ করতে চান তাহলে ত্রয়োদশীর দিন সংযম পালন করতে হয়। ত্রয়োদশীর দিন আমরা সর্বশ্রেষ্ঠ আহারটি অর্থাৎ রাত্রিকালীন আহারটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এই আহারটি তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন। যদি নির্জলা উপবাস সম্পূর্ণ করতে চান, ব্রহ্মমুহূর্তে ওঠার পর স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে কিছু অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করবেন যে আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস থেকেই বাবার পূজা সম্পন্ন করবেন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস না রাখতে পারেন, তা শারীরিক কারণে বা অন্য কোনো কারণে এই বিষয়টি না করতে পারেন, সেক্ষেত্রেও সকালবেলা স্নান পর্ব সেরে নেওয়ার পর বাবার কাছে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। কোনো প্রকার পঞ্চ রবিশস্য জাতীয় জিনিস গ্রহণ করবেন না, অর্থাৎ ধান, গম, যব বা ভুট্টা, ডাল থেকে তৈরি কোনো খাবার ও সর্ষের তেল খাওয়া নিষিদ্ধ। তাই যদি আপনি শিবরাত্রি ব্রত পালন করে থাকেন তাহলে এগুলি গ্রহণ করতে নেই। তবে আপনি ফলাহার করতে পারেন। ডাবের জল খেয়েও আপনি এই ব্রত রাখতে পারেন। সাদা তেল অর্থাৎ সূর্যমুখী তেল, ঘি দিয়ে সবজি রান্না করে আপনি খেতে পারেন।
এইভাবে আপনি ব্রত সম্পন্ন করতে পারেন। এছাড়াও দুধ ও দুগ্ধ জাতীয় যে কোনো সামগ্রী অর্থাৎ মিষ্টি, সন্দেশ ইত্যাদি খাবার খেয়েও আপনি এই ব্রত সম্পন্ন করতে পারেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে চা কফি খেয়ে কি এই ব্রত সম্পন্ন করা যায়? যদি নির্জলা উপবাস সম্পূর্ণ না করতে পারেন তাহলে সাবুর পায়েস, খিচুড়ি ও সেমাচাল এগুলিও গ্রহণ করতে পারেন। তবে সাধারণ লবণের পরিবর্তে আপনি সন্ধক লবণ বা শিলা লবণ ব্যবহার করবেন। বন্ধুরা, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রি ব্রত পালন করলেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের যদি সমৃদ্ধ করে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।